মুসলমান বানাইছে আগে হিন্দু ছিল তোমরা তাহলে আগে অত্যাচার করছো অত্যাচার করি না এখন অত্যাচার না তোমরা কি হিন্দু না মুসলমান টোটাল এখন মুসলমান সবাই মুসলমান পুরুষ নাকি মহিলা

gorah hatte tento kono finting ache

আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান লাইভ চিকিৎসাটি ভালো লাগলে শেয়ার করে ছড়াই আসুন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য অগণিত ভুক্তভোগী পরিবার খুব সহজেই পেয়ে যাবে সঠিক চিকিৎসার সন্ধান ইনশাআল্লাহ বিজনেল্লাহ পড়তেছে হুম একদম পুরা শেষ হয়ে গেলে বলবেন কিমন আচ্ছা পুরা শেষ হয়ে গেলে কঙ্কালের মতো হয়ে যাবে তখন বলবেন ইনশাআল্লাহ

রুফা সোনা কিছুই মানে নাই ঠিক আছে অর্থাৎ তাবিজ কবজ মানে না মানলে ওরা আসতে পারতো না শরীরে ঠিক আছে এই নেন তাবিজ এগুলা যাওয়ার সময় ডেইনে ফেলে যাবেন কোথায় এই ডেইনে ফেলবেন হ্যাঁ রাস্তায় ফেলাই না মানে দেখলে ভয় পাইবো মনে করবো কেউ মানে জাদুটু করছে কথা বুঝছেন আমাদের কাছ থেকে যারা চিকিৎসা নিতে চান আমাদের একটি নাম্বার ক্যাপশনে দেয়া আছে জিরো ওয়ান সেভেন থাকি অন্য কোন সমস্যা প্রেমিক প্রেমিকা বসীকরণ হ্যাঁ এই মদ জুয়া গাজা বিভিন্ন ধরনের লটারি হাউজ এগুলোর জন্য কেউ যোগাযোগ করবেন না অর্থাৎ অবৈধ কাজের জন্য কেউ কোন যোগাযোগ করবে না এসব আমরা করি না শুধুমাত্র হ্যাঁ জিনে ধরা রুগী অথবা জাদুগ্রস্ত রুগীদের চিকিৎসা করি আপনি আপনার মনে করেন উষ্ঠা খাইয়া কমর ভাইয়া গেল গা হ্যাঁ এরপরে মনে করেন যে আপনার খাইটা গেল হাইটা গেল এগুলোর জন্য আসবেন না হয়ে গেলো এগুলো এসবের জন্য আমাদের কাছে আসবেন না সিরিয়ালের জন্য যোগাযোগ করবেন আলহামদুলিল্লাহ হুজুরগণ আল্লাহর আপনারা তার চোখের সামনে হাজির হয়ে গান হুজুর মেহরবানি করে আপনারা তার চোখের সামনে হাজির হয়ে হুজুরা কি আসে নাই কয়েকজন হুজুর আসবে বড় বড় হুজুর ইনশাল্লা সাত ডুবা টু পাগড়ি পরা দেখা মাত্র জোরে সালাম দেবে না

হুজুর দুরুত আফারসালাশা হুর্তান মে আপরা শাশক রাসিত আয়ে জান বলেন হে আল্লাহ বলেন হে আল্লাহ হে আল্লাহ হুজুর দের কে আমার চুকে

আর ওদের মধ্যে যদি কেউ মুসলিম তাই থাকে তাহলে বস্তায় করে টেনে টেনে নিয়ে যান একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যাবেন যেন কেয়ামত পর্যন্ত এগুলোর আকার আকৃতির গঠন এই রুগীর চোখের সামনে না বাসে দ্রুত নিয়ে যান হুজুর

তার এবোদাতি বসে আছে এখন তেবা না কোরআন মানে আজকে তো পাইছেন এটা ওনার কথায় আর বাস্তবে ওটা বেশি আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন এই রোগের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাকে স্থায়ীভাবে সুস্থতা দান করেন জিন সত্ত্ব জাদু সত্ত্ব এগুলো চিকিৎসা করতে হবে সঠিক পদ্ধতিতে বন্ডামি তাবিজ কবজ দাম বিভিন্ন প্রচলিত নিয়মে এগুলো চিকিৎসা করলে স্থায়ীভাবে সুস্থ হয় না সেজন্য এই সঠিক চিকিৎসা গ্রহণ করবেন ইনশাআল্লাহ আমার এখানে না যে কোনো জায়গায় হ্যাঁ কোরআন থেকে চিকিৎসা গ্রহণ করবেন ইনশাআল্লাহ রোগী সুস্থ হবে